আজ মঙ্গলবার 5ই চৈত্র 2024 সালের 19শে মার্চ মকর রাশি মকর লগ্ন capricorn sign এর জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার মধ্যম প্রকৃতির অতিবাহিত হতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন হনুমানজির একটি মন্ত্র, ওম নমঃ হনুমতে ভয়াভঞ্জনায় সুখম কুরু ফট স্বাহা। এটি সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় অন্তত 21 বার করে জপ করবেন, পারলে 108 বার করে করবেন, অত্যন্ত উপকৃত হবেন। আজ কিন্তু মঙ্গলবার, আর মঙ্গল কিন্তু বর্তমানে শনির সাথে সংযুক্তি করে আছে, যার ফল আপনাদের রাশির উপরে ঠিক কীভাবে পড়বে আগত 23শে এপ্রিল পর্যন্ত সে বিষয়ে কিন্তু অলরেডি একটি ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। আজ মঙ্গলবার হনুমানজির নাম জপ ধ্যান আরাধনা করুন, লাল রঙের বস্ত্র বা বস্তু সামগ্রীর ব্যবহার করুন। আজ অবশ্যই গরিবদেরকে মসুরের ডাল দান করুন, অত্যন্ত উপকৃত হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6 out of 10 ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে অর্থ, প্রেম, দাম্পত্য এই কয়েকটি ব্যাপারে একটু সাবধানতা অবলম্বন করে চলতে হবে। শুভ সংখ্যা থাকছে 4, শুভ রং থাকবে বাদামি। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। যারা নিছকই জীবনকে পূর্ণ মাত্রায় উপভোগ করবার জন্য আমোদ প্রমোদ বিনোদনের জন্য দিনটি শুরু করতে চলেছেন, দিনটি তাদের ঠিক তেমনই অতিবাহিত হবে। অর্থ সংক্রান্ত বিষয়ে একটু টেনশন কাজ করতে পারে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে পিছিয়ে দিন। আজ গুরুজন বিশেষজ্ঞদের কাছ থেকে আর্থিক ব্যাপারে উপদেশ গ্রহণ করুন, ডেলি লাইফ ইনপুট করুন, লাভান্বিত হবেন। চাকরিজীবী যারা আছেন তাদের কিন্তু অফিসের পরিবেশ এক প্রকার বেশ। তবে হ্যাঁ, অফিস থেকে আজ তাড়াতাড়ি ছুটি নিয়ে আসতে পারেন আপনারা এবং এমন কোনো কাজ করতে পারেন যে কাজ করতে আপনারা পছন্দ করেন। তবে হ্যাঁ, তাড়াতাড়ি বাড়ি ফিরতে গিয়ে রাস্তার জ্যাম, ভিড়, এটি কিন্তু আপনাকে একটু মানসিকভাবে বিব্রত করতে পারে। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও ইনক্রিজ করবে। শিক্ষার্থী বিদ্যার্থীদের পড়াশোনায় মনোযোগ আরও বৃদ্ধি করতে হবে। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ কিন্তু আপনাদের পক্ষে নেই। সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। অসৎ সঙ্গে কিন্তু চলেই যেতে পারে। চোখে চোখ রেখে খুব ইজিলি মিথ্যে কথাও বলে দিতে পারে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না। সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বেড়ে যেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজন, নিকটে স্থানীয় ব্যক্তিবর্গ, বন্ধু স্বজন সকলের সাথেই ভাব ভালোবাসা বাড়বে। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে আপনারা পালন করতে চলেছেন। আজ আপনাদের ওয়েট অ্যান্ড ওয়াচ পলিসি গ্রহণ করা উচিত প্রতিটি ক্ষেত্রেই।